ভবিষ্যতে সুযোগ পেলে বাংলায় আবার ফেরার কোনো ইচ্ছে আছে?
নিশ্চয়ই, বাংলার ছেলে কেন বাংলায় ফেরার ইচ্ছা নেই?
Extra time.
এই সুপার কাপটা কি প্রতিশোধের লড়াই?
বলতে পারো তাই, কিন্তু যেহেতু Mohun Bagan এর সঙ্গে আমাদের সেমিফাইনালে হার হয়ে যায়, আমাদের ওইটা একটা ভেতরে লেগে আছে, কেন কি ওটা আমরা সেকেন্ড বার সেমিফাইনালে প্রমোট হয়েছিলাম, তো ওটা আমরা ফাইনালে যেতে পারিনি। তো আশা করছি সুপার কাপে আমাদের টিম যতটা পারবে নিজের বেস্ট দিয়ে জেতা।
ঋত্বিকদা, অনেক কথা হয় যে বাংলা থেকে ফুটবলার উঠে আসছে না। আমরা দেখছি জামশেদপুরে তুমি আছো, প্রণয়দা আছে, সৌরভদা আছে, তো কি বলবে এই বিষয়টা নিয়ে? বাংলা থেকে এখন কি বর্তমানে ফুটবলার উঠে আসছে কমে যাচ্ছে, কি কারণ হতে পারে?
বাংলা থেকে অনেক প্লেয়ারই খেলছে, আমি জানি না এটা কি বলছে যে বাংলা থেকে প্লেয়ার উঠে আসছে না। হ্যাঁ, ন্যাশনাল টিমে এখন প্লেয়ার কম আছে বলতে গেলে, কিন্তু না, বাঙালি প্লেয়ার অনেকে আছে, তারা দেখতে হবে, খুঁজে বার করতে হবে। কিন্তু এরকম নয় যে বাংলা থেকে প্লেয়ার উঠে আসছে না, আসবে ঠিক, আবার সেই সবার একটা টাইম আছে না, নিশ্চয়ই আসবে।
ঋত্বিকদা অন্যান্য বারের অন্যান্য মরশুমের থেকে এবারে এবছর একটু আলাদা দেখাচ্ছে, এই কামব্যাকটার পেছনে কারণটা কি?
দেখুন, আমি তো একটা বড় ইঞ্জুরির পর থেকে পর রিহ্যাব করে তারপর রিকভার করে এসেছি, তারপর নিজের মেন্টালিটি সেটাই অনেক নিজেকে স্ট্রং রাখতে হয় এই ইঞ্জুরি আসার পর, তো ওটা আমি চেষ্টা করছি আরও বেটার হওয়া আগের চেয়ে, সো এটাই।
ভবিষ্যতে সুযোগ পেলে বাংলায় আবার ফেরার কোনো ইচ্ছে আছে?
নিশ্চয়ই, বাংলার ছেলে কেন বাংলায় ফেরার ইচ্ছা নেই?
প্রণয়দা, ফার্স্ট অফ অল ISL এ সেমিফাইনালে হারার পর এইবার কি একটু ছেলেদের মধ্যে খিদেটা একটু বেশি যে Super Cup নিয়ে এফসি স্লটটার দিকে কি তাকিয়ে সকলে?
হ্যাঁ, অবশ্যই। আমরা সেকেন্ড লেগে হেরে গেছি, সবাই জানো। তো সেখান থেকে পুরোপুরি এখন ফোকাস সুপার কাপের দিকে। আজকে ম্যাচ জিতেছি এবং নেক্সট দুদিনে আবার একটা ম্যাচ 27-এ। তো এখন রিকভার করে নেক্সট ম্যাচের জন্য আমরা প্রিপারেশন করতে চাই।
আর তুমি যেহেতু বাঙালি, বাংলার ছেলে, তাই তোমাকে জিজ্ঞেস করছি, তো Super Cup থেকে অলরেডি দুই প্রধান ছিটকে গেছে, তো সেইটা তোমার জন্য কতটা মানে চিন্তাজনক বা দুঃখজনক?
না, আমি কি বলবো, আমি এত দূরে থেকে আমি এটা জানি না, তাদের ম্যানেজমেন্ট নিশ্চয়ই নেক্সট ইয়ারের জন্য হয়তো প্রিপেয়ার করবে। আমি আমার টিম নিয়ে ফোকাস করতে চাই এবং নেক্সট ম্যাচের জন্য প্রিপেয়ার হতে চাই।
আর তোমার এই কামব্যাক স্টোরিটা নিয়ে যদি একটু বলো, আমরা সবাই জানি ইনজোর ছিল, এবার সেখান থেকে ফিরে এসে এইবার যে একবারে নতুন ছন্দে দেখছি প্রণয় হালদারকে, সেটা।
না, আমি আগেও বলেছি, আমাদের জেএফসি যে ম্যানেজমেন্ট, আমার যখন একটা ইঞ্জুরি ছিল এসিএল এর, তো সেখান থেকে মানে প্রচুরভাবে সাপোর্ট করেছে। আর এখানে মানে বলার কথা নয়, মানে কোচ থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে, এবং আমি নিজেও হার্ডওয়ার্ক করেছি, আমার ফ্যামিলির সাথে ছিল এবং সবার আশীর্বাদে আমি ভালো করে খেলতে পারছি এবং এটা আমি কন্টিনিউ করতে চাই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।